তো মা মুরগি ছাড়তেছে, তো মুরগিকে ওষুধ খাওয়াবে। এগুলা কি গরম ভাতের সাথে মাখাইছো? তো ওষুধগুলো গরম ভাতের সাথে মাখাতে হয়। তো ওষুধগুলো হাঁস মুরগি খাওয়ালে ভালো থাকে, অসুখ বিসুখ হয় না। যে হাঁসকেও দিছে। মুরগিগুলো যার যার মতো অনেক দূরে চলে গেছে। ওই যে নদীর হাঁস চলে আসতেছে, তুমি ডাক দিতেছ, হাঁস ধরে আইতেছে। দেখো কেমনে কেমনে প্যাক প্যাক করতে করতে আইতেছে। মনে করছো ওগো ডাক দিছে, এই দেখো কেমনে আইছে। মা ডাক দিলে সব হাঁস মুরগি চলে আসে। তো যেগুলো দূরে চলে গেছে সেগুলো তো গেছে, আর যেগুলো ওরা কাছে আসছিল চলে আইছে। রাজহাঁস আসবে দেখো, ওই যে আসতেছে।
তুমি দাদি খাই অবশ্য।
সবগুলো হাঁস থাকতে ওষুধগুলো দিতা।
ধর
ডাক দাও, তাই তুমি ধরো না। হুম, রাজহাঁস খায় না, মানে ওর সাথে খাইবো না, আলাদা খাইবো। ওরা তো রাজহাঁস তো রাজাই, ওরা প্রজাদের সাথে খাবো কে? ওই যে আলাদা দিছে, এখন খাইতেছে। ওদের সাথে খাবো না একসাথে, ওদের তিনজনকে আলাদা দিতে হবে।
হ্যাঁ।
ওই যে মুরগি।
থাক, বেশি খাওয়াইতে হবে না, ওষুধ পুরা বসি মিলে দাও। এই যে কালা চান আছে, কালা চানটা দাও। কোন দিকে আছে গাঙ্গে?
ওই
বেশি দিও না। তো
পুসি পুসি ও পুসি,
আমাদের মুরগির বাচ্চা ফুটতেছে, ফুটছে অনেকগুলো, মাশাআল্লাহ, দেখতে অনেক কিউট।
অনেক কিউট বাচ্চা, বাচ্চা অনেক কিউট,
তাই ধরো না, এই যে মা কানে দিয়ে দেখতেছে,
বাচ্চা অনেক কিউট।
কানে দেখে বোঝা যায় আছে কিনা। তাই ধরো না, ধরো না, এখানে কয়টা বাচ্চা?
ওসনা মানি হ্যালো, তুমি
হুম,
কয়টা আছে?
তোমার মা তো মা মা তো
কত সুন্দর কিউট। ধরে ওর মা আছে, ওর মা এসে ঠুকুর দিব।
আচ্ছা, বারোটা তেরো চোদ্দটা আছে।
ও বাবা, মা বসে
হুম, ঠিক আছে।
ওই যে মা চলে আসছে।
ডিম দেখি
আমার বুঝতেছে না।
কে এখন আরই করবো না,
আর বসবেন না।
এখন এই ধরা হয়েছে, আর বসবো না। অনেক সুন্দর, অনেক কিউট।
এই যে তোমার মা, এই যে তোমার মা এসে মামা
এই বাচ্চাটা এমন কে কে এখন ফুটছে মনে না?
হুম,
হুম, এটা ঝরঝরা হয়নি। তাই তুমি সরো, ওর মা কিন্তু ঠুকুর দিব।
আর মারি খুব দিব।
এই যে ওর মা
ও মা, ও মা বসে দি
যে বসতেছে, আবার দিয়ে রাখো। তো দুইটা টিম এখনো ফুটে নাই, তো ওগুলো মা আর একজনের বাসায় দিয়ে আসবো। যার যার বাচ্চা তার কাছে মায়া। তো বাচ্চাগুলো বুকে নিয়ে বসে থাকবো, বুঝছো? কেউ ধরতে গেলে ঠুকুর দেয়।
না, বাবা আমি তখন
বাবা বাবা কেমনে বুঝলা?
কিছু নেই,
দেখি।
ওদের কিছু নেই।
হম, হ্যাঁ, কিছুই হয়নি। যে দেখেন বাবা কেমনে বুঝবেন, ডিমগুলো বারবার লাগছে, তো মা বুঝতে পারছে যে এটা আর বাচ্চা ফুটবে না।
দি
দেখি এটা, এটা মনে হয় ফুটবো। এই যে এটা ভিতরে আসছে তো, দেখি দেখি দেখি, সরো তহিত, তাই সরো তুমি।
দি বাবা
এটাও বাবা,
বাবা কেমনে ফুসে মা?
সামনে ওটা, হুম, এই যে এটাও বাবা
বাবা, মামা, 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 বাবা,
নষ্ট হয়ে গেছে। এই যে কয়টা দিয়ে বসাইছিলা?
পনেরো নাকি ষোলোটা হয়েছে, চোদ্দটা হচ্ছে।
মামা,
ষোলোটা বসাইছিলা।
ষোলোটা বাচ্চা দিয়ে
আমার ভিডিও তো।
সরি ষোলোটা ডিম দিয়ে বসাইছিল, তো চোদ্দটা বাচ্চা উঠছে। চোদ্দটি মুরগির বাচ্চা ফুটেছে, অনেক কিউট কিউট। এইটা যে ধরতে যায় তাহলে আমার ঠুকুর দিব। ইস, আমার হাতে ডিম পড়ছে। ও এই যে বাচ্চাটা সুন্দর,
ওয়াও ওয়াও, দাও একটা দাও, একটা দাও।
অনেক সুন্দর। না এগুলো ধরে না, ধরলে মরে যাবো।
না আমি তুমি তো আমি দেবো না,
ধরে না বাবা, মারা যাবে ধরলে। ওদিকে যাও
আমি এমনি দেবো।
না,
খোলা।
যে এখনো জ্বর হয়নি, জ্বর জড় হইলেও বাইরে নিয়ে হাঁটবো দেখো।
আবু
তো মা মুরগির বাচ্চাগুলো পলের ভিতর ঢুকাইতেছে। তো এভাবে পলো দিয়ে এগুলা ধরে রাখতে হবে, না হলে কাক কিংবা কুকুর নিয়ে যায়। বেশি দিও না তৌহিদ, ওই যে দেখো খাইতেছে ওই যে, আর দিও না, আর দিও না, ওরা এখনো ভালো করে খাওয়া শিখে নাই।
কি করে হাতটা বাচ্চা এদিকে মুরগি দি বাচ্চা মতন। হ্যাঁ,
হুম, ওই যে ওই বাচ্চাদের মতো হবে, ওদের মা ওদের খাওয়া শিখাবে, বুঝছো?
হ্যাঁ ওই মাছ ধর না আসতেছে,
এই যে ছোট্ট দিবা।
ওই যে মা আসতেছে, ওদের মা।
মাছ ধর তাই তুমি
সরো সরো তাই সরো।
তিন আসা কয়টা লাখ না একটা দুইটা জন লাগে
তো একটু একটু কিন্তু করে কিন্তু ঠুকুর দিতেছে। এই যে মা মুরগি চলে আসছে। এই যে মা এখন খাবে, আর বাচ্চারা কিন্তু এই যে ঠুকুর দিয়ে দিয়ে কিন্তু বাচ্চাকে খাওয়া শিখাইতেছে, যে বাচ্চা এরকম ভাবে ঠুকুর দিবে।
মুরগি খিদে এটা পাওয়া খাওয়া হয়।
বাবা হাতে দাও।
না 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 ওটি খাই না, ওটি খাই
না আমি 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 আমার হাতে দাও।
না, তুমি দিবে খাবি ওই করে খুব
দেখেন বাচ্চারা কিন্তু ঠুকুর দিতেছে, এভাবে আস্তে আস্তে খাওয়া শিখবো।
এই বাচ্চাটা কি হয়েছে এমন ভাবে হাঁটতেছে? তো অনেকেই ভাবতে পারেন যে আমাদের বাড়ি ঘর এরকম অবস্থা কেন, হাঁস পাললে ওই বাড়ি সুন্দর থাকে না, হাঁস অনেক নোংরা করে ফেলে। এই যে খাবার দিছিল, অবস্থাটা কি করছে। দিন দুই বা তিনবার ঝাড়ু দেওয়া হয় উঠান, তারপরও নোংরা করে ফেলে, পরিষ্কার রাখতে পারিনি। এই মুরগ চারটা, একটা পাওয়া যাইতেছে না, এখন দুইটা দেখা যাইতেছে, আর একটা কই? চারটা থেকে এখন দুইটা, তিনটা না আসলে আরেকটা খোপের ভিতরে গেছে নাকি?
কোথায় গেছেন না?
না, একটা একটা দুইটা।
কোথায় গেছে ফোনটা? সওয়াল।
মোরগ আর কো? কয়টা মোরগ? দুইটা, তিনটা, আর একটা মোরগ পাওয়া যাইতেছে না।